শোনো, তুমি যে যাইতেছো তোমার শালির কথা মনে আছে?
কি আছে তো শালি আসে নাই এখনো? আমার ছোট ভাইটা আসে না, আসলে কেমন যেন কুন্ড হয়ে যাইতেছে দিন দিন। ও কইছি যে এটা তোমার, এটা আমার না,
আমিও তো এটাই বলতে যাচ্ছিলাম যে তুমি যে যাইতেছো চিরুনিটা নিয়ে যাইতেছো কারে দেওয়ার জন্য?
কারে দেওয়ার জন্য না। আমার ছোট ভাইয়ের কথা কইতে কইতে না শালির কথা মনে করতে করতে সব ভুলে গেছি। শোনো, ওই যে কইছি যে কোনো জায়গায় দেরি না করে সরাসর নিয়ে বাড়িতে আবি, এখনো আসার কোনো।
এক ঘন্টা স্ট্যান্ডে এসে বসে আছে, আমারে ফোন দিছে তোমার ভাইরে পাঠাইলাম, তোমার ভাইয়েরও খবর নাই, আমার বোনেরও খবর নাই, দুইজনের ফোনটাই বন্ধ।
এই শোনো
কসে এখন কি করে?
শোনো, ওরা দুই বিয়াই বিয়ান মিলে তো আবার এরকম করতেছে না।
আমারও তো সন্দেহ লাগতেছে তোমার ভাইয়ের যে স্বভাব।
কি আর সব আপনার নিয়ে বইয়া আছে?
ভালো আছো আপা?
এত দেরি হলো কাজতে?
আর বলো না, তোমার দেবরের পাঠাইছো, খুঁজে খুঁজে পাই নাই, পুরো জঙ্গল হইতে খুঁজছি।
জঙ্গলের মধ্যে মানে
হ্যাঁ, স্ট্যান্ড থেকে।
শালি আমার
তোরা আবি রাস্তা দিয়ে জঙ্গলে কেন?
আর না, বিয়ে যে কইলো যে জঙ্গলের মাথায় দাঁড়ায় থাকবো।
না হয়েছে কি ভাবি, আমি তো স্টেশনে গেছি, গিয়ে আধা ঘন্টা বসে আছি, দেখতেছি আহে না, পরে জঙ্গলে আহে না, দাঁড়ায় থাকলাম, পরে ওই না হইল।
কিছু তো আবার করস নাই।
না দুলাভাই, আপনার মাথা টাথা খারাপ হয়েছে নাকি? কি করবো?
জঙ্গলের ভিতরে কি গেছিলি?
না, খালি চতুর্দিকে ঘুরে চলে আইছি।
ঘুরে চলে আইসস?
হ,
তাহলে ঠিক আছে, যা এই ভিতরে নিয়ে যাও, আমি বাজার যাই, বাজার যাই।
কিন্তু তোর ব্যাগটা কাপড় চোপড় কো?
ওটা ওই যে আমার রুমে রেখে আইছি।
ও অরমে রেখে আইছি।
শোনো সে,
আমার না কেমন যেন সন্দেহ লাগতেছে।
আইসা হিরে হারে নাই,
আর দুইজনের মুখ দেখে দেখছো কিরম মনে হচ্ছে?
আইসা হিরে হারে নাই। তোমার বোন আমার ছোট ভাইয়ের রুমে ব্যাগপত্র সব থুই আইছে, কি শুরু করছে?
এই
আমি এর কইছিলাম তোমার বোনের দেখা করার দরকার, তোমার বাড়িতে যাই হেরে দেখা করবা।
সব আমার বোনের দোষ, তোমার ভাইয়ের কোনো দোষ নাই তো।
আমার ভাইয়ের কিসের দোষ? এখানে যদি বিচার করবেন না, আমার ভাইয়ের কোনো দোষই নাই।
আচ্ছা ঠিক আছে, পরে দেখবো না, আয়।
বাজারে গেলাম।